একবারে ঘুষবিহীন একটা চাকরির খবর দিতে এসেছি। সে আপনাদেরকে ইকামা দিবে, থাকা দিবে, খানা দিবে, নেট খরচ দিবে, গাড়ি দিবে, সব কিছু কিন্তু মালিক পক্ষ দেবে। তো যদি আপনারা আমার নাম বলে এখানে খাবার খেতে চান তাহলে এখানে আপনারা সরাসরি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডালভাত রেস্টুরেন্টে যাবেন এবং তাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক ডিসকাউন্টে কিন্তু এখানে খাবার খেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী বর্তমানে কিন্তু বেকার আছে। যারা কাজ জানে এরাও বর্তমানে বেকার আছে এবং যারা কাজ জানে না এরা তো সবচাইতে বেশি সৌদি আরবে বেকার আছে। আর আমি সবসময় চেষ্টা করতেছি যারা বেকার আছে তাদেরকে নিয়ে কাজ করার, তাদেরকে মোটামুটি যাদের কাজ প্রয়োজন তারা আমাকে ফোন করলে তাদের নাম্বার সহকারে আমি ভিডিওতে দিয়ে যারা বেকার আছে তাদেরকে কাজ পাওয়ার সুযোগ করে দিচ্ছি। কিন্তু বর্তমানে আমরা ইদানিং দেখতে পাচ্ছি আমাদের কাছে কিন্তু কাজের খুব কম অফার আসতেছে, কারণ বর্তমানে সৌদি আরবে কাজের প্রচন্ড অভাব। এরপরও আজকে আপনাদেরকে একবারে ঘুষবিহীন একটা চাকরির খবর দিতে এসেছি। যারা এই কাজগুলো জানেন তারা কিন্তু খুব সহজেই এই কাজগুলো নিতে পারবেন। ফার্স্টে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে সাওয়াক্কাস পেশার একজন ড্রাইভার প্রয়োজন। মদিনাতে কাজ করতে হবে, ডিউটি হবে 10 থেকে 12 ঘন্টা। এখানে যে মালিক থাকবে সে হচ্ছে বাঙালি মালিক। সে আপনাদেরকে ইকামা দিবে, থাকা দিবে, খানা দিবে, নেট খরচ দিবে, গাড়ি দিবে, সব কিছু কিন্তু মালিক পক্ষ দেবে। এবং এখানে আপনারা যে বেতন পাবেন সেই বেতনটা অবশ্যই মালিক পক্ষের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বেতনটা নিতে হবে। এটা হচ্ছে ডাল ভাত রেস্টুরেন্ট, মদিনাতে অবস্থিত ডাল ভাত রেস্টুরেন্ট। আমি স্ক্রিনে আপনাদেরকে এটার লোকেশন এবং যে এটার পেজ আছে, এই রেস্টুরেন্টের পেজ, এই পেজ সহ আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং এই ডাল ভাত রেস্টুরেন্ট মদিনাতে আরো একজন হেল্পার প্রয়োজন, যাকে পিএস কাটাকাটি করতে পারতে হবে। এরকম যদি কেউ থাকেন যে আপনি হেল্পার হিসেবে পিএস টিএস এগুলো কাটাকাটি করতে পারেন, এরকম যদি কাজ পারেন তাহলে আপনিও যোগাযোগ করতে পারেন। আপনার ডিউটিও হবে 10 থেকে 12 ঘন্টা। ইকামা দিবে, থাকা দিবে, খানা দিবে, নেট দিবে এবং সকল কিছু মালিক পক্ষ বহন করবে। এটার বেতনও হবে আলোচনা সাপেক্ষে। তো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে ডাল ভাত রেস্টুরেন্টের যে অনার রয়েছে ওনার নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আরো একটি অফার আপনাদেরকে দিচ্ছি, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মদিনা হয়ে যদি আপনারা উমরা করতে যান, যদি আপনারা উমরার হাজি হয়ে থাকেন, তাহলে এই ডাল ভাত রেস্টুরেন্টে গিয়ে যদি আমার নাম বলেন এবং এই ভিডিওটি যদি তাদের সাথে শেয়ার করেন যে আপনারা এই ভিডিও দেখে আপনারা ডাল ভাত রেস্টুরেন্টে এসেছেন, তো যদি আপনারা আমার নাম বলে এখানে খাবার খেতে চান তাহলে এখানে আপনারা সরাসরি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ডাল ভাত রেস্টুরেন্টে যাবেন এবং তাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক ডিসকাউন্টে কিন্তু এখানে খাবার খেতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই চাকরি পেতে পারে বা তারা উমরা করতে গেলে ডিসকাউন্টে খাবার খেতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।